কি বলবো,
বাড়ি চলে এসছে।
বাবার থেকে নিয়ে এসছে একটা
জুস খাও বিপ্লব।
বাড়িতে এসে সেই আমার যে অভ্যাস ছিল আম করানো।
গ্রাম বাংলার আকাশে বাতাসে স্নিগ্ধতার ছোঁয়া, আপন বেগে খেলতে থাকে বাতাসেরা। জলের উপরে মেতে ওঠে জল তরঙ্গ। জলের তলদেশ থেকে ঊর্ধ্ব গগনে মাঝে মাঝেই উঁকি মারে নানা প্রজাতির মাছ। প্রজাপতিরাও ঘুরে বেড়ায় এই ফুল থেকে ও ফুলে। এই নোনামাটির দেশের মানুষেরা একে অপরের সঙ্গে ভালোবেসে ঘর বাঁধে এই গ্রামগঞ্জে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও আপনাদের সঙ্গে অনেক দিন পরেই কথা হচ্ছে, কারণ মাঝে কয়েকটা দিন আমি বাপের বাড়িতে গেছিলাম, আর আমি একটু আগেই গেছিলাম, দিদা অসুস্থ ছিল যার কারণে কয়েকটা দিন পরে বিপ্লববাবুর যাওয়ার কথা ছিল, তার মধ্যে আবার এ বাড়িতে মা একটু অসুস্থ হয়ে পড়েছেন, তো বিপ্লববাবুর আর যাওয়া হয়নি। আমি বাপের বাড়ি থেকে একা একা চলে আসলাম, আর কিছুটা দূর একা এসেছিলাম, কিছুটা দূর বিপ্লববাবু নিয়ে এসেছিলেন। তো দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। আর সম্পূর্ণ পর্বটা সাথে থাকার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন, গতকাল তো আমি বাপের বাড়ি থেকে ফিরেছি, আর ফেরার পর দেখছি মা অসুস্থ, যার কারণে একা হাতে সমস্ত কাজটা করতে হচ্ছে। সকালের কিছু বাসি কাজ বেশিরভাগটাই মা করে রাখেন, আমি অল্প কিছুটা করি, আর আজকের কিন্তু সম্পূর্ণ বাসি কাজটা আমাকেই করতে হবে। তো চলুন টুকটুক করে কাজ করি, আর আপনাদের সঙ্গে অনেকদিন পরে একটু ভালো মনে গল্পও করি। তো গতকাল আমি বাপের বাড়ি থেকে বাড়িতে এসেছি, আর বিপ্লববাবু কিন্তু এই রোদ গরমে আমাকে গদখালি থেকে এগিয়ে নিয়ে বাড়িতে এসেছে। বাড়ি থেকে পরিকল্পনা নিয়ে বার হয়েছিল ব্লগটা শুরু করে।
Good morning everyone, Sathi Biplab ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আছি বিপ্লব, আর এই মুহূর্তে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমি এখন যাবো গদখালি। আপনারা তো জানেন যে সাথী বাপের বাড়িতে গিয়েছে। সাথী বাপের বাড়ি থেকে আসতে আমাকে একটু গদখালিতে আনতে যেতে হবে। আমি বেরিয়ে যাচ্ছি।
এটা কোনো ব্যাগ নেই কোথায়?
হ্যাঁ,
বিপ্লববাবু গদখালি পৌঁছে আপনাদের জন্য প্রাকৃতিক দৃশ্য খুঁজতে শুরু করলো, কোথায় নদী আছে, জঙ্গল আছে, এগুলোতে।
তো ফাইনালি চলে এসেছি সেই গদখালিতে। আর গদখালির একবার অবস্থাটা দেখুন, কত নৌকা নদীতে।
এই এইগুলো হচ্ছে মালবাহী নৌকা, এই বড় নৌকাগুলো। আর এই সাইডে এই যে নৌকাগুলো দেখাচ্ছে, শেড আছে উপরে, যেটার সোলারগুলো আছে দেখা যাচ্ছে, এগুলো মূলত ট্যুরিস্ট নৌকা। আর নদীটাও অনেক বড়। আর এই যে ঘাটটা দেখা যাচ্ছে, এই ঘাটটায় মূলত যাত্রীরা ওঠানামা করে। এটাও যাত্রীদের ওঠানামার জন্য, কিন্তু এটা যখন খুব ভিড় হয়ে যায় তখন। আর এটা এই যে ঘাটটা দেখা যাচ্ছে, এটা শীতের সময় হয়। আর ওই পারটা হলো গোসাবা।
তারপর কয়েক মিনিট বাদে আমার সঙ্গে দেখাও করলো।
এই যে আসছে বাপের বাড়ি থেকে। কেমন আছো সাথী?
ভালো আছি।
ভালো আছো? চলো তাহলে গাড়ি ধরে বেরিয়ে যাই তাড়াতাড়ি, বাড়ি গিয়ে কথা হবে, দর্শকদের সঙ্গে বাড়ি গিয়ে কথা বলবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ। দুজনের সঙ্গে দুজনের দেখা হওয়ার পরে ভেবেছিলাম ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু এত রোদ গরম আর পাবলিক ট্রান্সপোর্ট, তার সঙ্গে ব্যাগপত্র ছিল, দুজনে পুরো নাজেহাল হয়ে গেছিলাম। বাড়ি এসে বিপ্লববাবু সাথে সাথে আমার দিকে ক্যামেরা ধরেছিল, ভেবেছিল যে আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলবো, কিন্তু তো সেই সময় আমি তেমন কিছু বলে উঠতে পারিনি, বারবারই শুধু হেসে ফেলছিলাম। কি বলবো।
বাড়ি চলে এসছে, তো চলো বাড়ির দিকে।
তারপরে বাড়ি ঢুকে বাবা মার সঙ্গে দেখা করে তাদের শারীরিক অবস্থা জানতে চাইল। মনে হয় ওদের গাছ কাটা চলছে।
এখানে গাছ কাটা হচ্ছে, এরা মেশিনের সাহায্যে গাছ কাটবে। সবার আগে গাছের উপর একটা দড়ি বাঁধতে হবে, আর এই যে কয়েকজনকে দেখা যাচ্ছে দড়িগুলো একদিকে টানবে।
আমি তোমাদের এখানে কুড়ি বছর আগের থেকে গাছ কিনছি না,
আচ্ছা, দাদার বাড়ি কোথায় দাদা?
লকের ধারে।
সে মানে আমাদের এই ঝড়খালিতেই? আচ্ছা আচ্ছা। কজন লাগে তোমাদের? চার পাঁচজন লাগে মোটামুটি, পাঁচ যেরকম।
হ্যাঁ।
হ্যাঁ। তা দুপুর হয়ে গেছে, ভাত খাবে কখন? দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া কখন হবে? এখন এরপরে আবার কোথায় যেতে হবে? হ্যাঁ।
তারপর বাবা মায়ের হাতে বাপের বাড়ি থেকে আনা ব্যাগে যেসব জিনিসপত্র ছিল টুকটুক করে সেগুলো বার করে দিলাম। বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে একটা বড় শোল মাছ, এক লিটার মতো গরুর দুধ আর কাঁকড়া। কাঁকড়াগুলো পুকুরে ছাড়া হবে, শোল মাছটা খাবো। আর বাপের বাড়ির দুধ নিয়ে এসেছি, গরুর দুধ গায়ে দেওয়া ছিল।
তারপর ব্যাগের মধ্যে ছিল কিছু কাঁকড়া, যে কাঁকড়াগুলো আমরা পুকুরে ছাড়ার জন্য এনেছিলাম, খাওয়ার জন্য না। ওই কাঁকড়াগুলো কিন্তু আবার আমার কাকিমার বাবা দিয়েছে। কাকিমার বাবার বড় ফিশারি আছে। আর সেই সঙ্গে আরো একটা মজার কথা বলি, আমার ছোট ভাই, আমার বাপের বাড়ির লোকও আমার ব্লগ দেখে, আমার ছোট ভাই বলছে কাঁকড়াটা যে আমি দিচ্ছি তুই আমার নাম কি একবারও নিবি? এইরকম আর কি ভাই বোন এক জায়গায় হলে যে মজাগুলো হয়। আরেকটা জিনিস ছিল শোল মাছ, যেটা দেখে বিপ্লব বাবু আর মা পুরো হকচকিয়ে গেছে, কারণ এবছরের দিদি আমাদেরকে বড় শোল খাইয়েছিল, আর তারপরে আমি বাপের বাড়ি থেকে এনেছিলাম যে শোল মাছটা, সেটা ছিল তার থেকেও বড়। আর জ্যান্ত নেই, গোসা পর্যন্ত জ্যান্ত ছিল।
এত বড় শোল মাছ কিরা পেয়েছে?
পুকুরের মাছ, বাড়ির পুকুরের। এদিকে গরুর দুধ আছে,
গরম করা না কাঁচা?
গরম করা, কিন্তু আরেকটু গরম করতে হবে আমার। ব্যাগ শুকিয়ে গেছে, একটু নোনা জল দিতে হবে এদের। এইরকম করছে সব।
ঘিরে তো ওইরকমই ছাড়তো।
আর শোল মাছটা দেখে সব থেকে বেশি খুশি কিন্তু বিপ্লব বাবুই হয়েছিল, কারণ সে মাছটা নিয়ে সাথে সাথে কাটতে বসে গেছিল। আর
পুরো মাছটা এক হাত লম্বা, এক হাত। শ্বশুর বাড়ি।
বড় মাছটা পেয়ে বিপ্লব বাবু ওদিকে কত খুশি, মুখটা দেখুন হাসি হাসি।
খাঁটি গরুর দুধ মা জ্বালিয়ে পাঠিয়েছিল। ওই দুধটা কিন্তু আবার আমার বাপের বাড়ির না, আমার বাপের বাড়িরও দুধ হচ্ছে কিন্তু সেটা অল্প। আর পাশে যে জেঠিমা কাকিমারা আছে তারা আমি গেছিলাম বলে দুধ দিত বাড়িতে, আর সঙ্গে জামাই যায়নি সেই একটা তো আছে। আর এদিকে আবার শুনেছে মা একটু অসুস্থ হয়ে গেছে, তারা পুরো মাকে বাড়ি বয়ে এসে দুধ দিয়ে গেছে। আর ওই দুধটাই কিন্তু কালকের আমরা এনে খেয়েছিলাম। তারপর বিকালে কাঁকড়াগুলোকে কিন্তু আমরা দড়ি থেকে ছেড়ে মুক্ত অবস্থায় পুকুরের মধ্যে ছেড়ে দিয়েছিলাম।
এই কাঁকড়াটা তো বাপের বাড়ি থেকে এনেছি, কিন্তু দিয়েছে হচ্ছে দাদু দিয়েছে। দাদু অর্থাৎ আমার কাকিমার বাবা, ওনাদের ভীষণ বড় ঘের আছে। তো আমি বলছিলাম যে দাদু আমি পুকুরে ওই কাঁকড়া ছাড়বো, তো দাদু শুনে বলছে তুমি তো এখন আর গনমুখে আসোনি, তাই এই সময় যে কটা পড়ে, তা দুদিন আটল দিয়ে যা পড়েছিল সেইগুলো আমাকে দিয়েছে। এখন এই কাঁকড়ার দড়ি দিয়ে দাদু ভালো করে বেঁধে দিয়েছে, এত দূরে আসবো বলে। সেই দড়িগুলো কেটে আমি এখন পুকুরে কাঁকড়াগুলোকে ছেড়ে দেবো। আর এই পুকুরটায় মাছ আছে, কিন্তু সেই অর্থে মাছ পড়েও না, ঠিক বাবাও হয় না, তো এই পুকুরটাতেই আমি কাঁকড়াগুলোকে ছাড়বো। এই যে দড়িটা দাদু ভালো করে বেঁধে দিয়েছিল কাঁকড়াটার, যেন উঠে না যায়। এবার এইখান দিয়ে কেটে দিয়ে
এইবার ছেড়ে দেবো না, সাবধানে তো এরা, ওই জন্য একটা ঠ্যাং নেই বলে তো একেই নিয়ে আছি।
সাবধানে সাবধানে
কি জানি কি করে আমরা নাকি ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে কাঠটা
দেখি, ছাড়া না দেখি, ছাড়ো দেখি কি হয়।
ছাড়বো।
এই তুমি তুমি পেরেছো, তুমি সফল হয়েছো দেখছি।
এই দেখো এই দেখো দেখো কেমন করলো দেখলে ওরে এটা। এই যে একটা কাঁকড়া, এই দেখো খুলে গেছে, হা করছে দেখবে। এই দেখো এই দেখো এই দেখো আঁচি দিচ্ছে, এই দেখো।
বাহ সাবাস। এটা জড়িয়ে মতো থাকে ওইখানটা। এই তো পাচ্ছ তো তুমি।
বাপের বাড়ি থেকে ফিরে তো সমস্ত গল্পটাই আপনাদের সঙ্গে করলাম। আর হ্যাঁ, আমার গল্পটা কিন্তু এখনো করা হয়নি। আমার যেটা অভ্যাস, আম গাছতলা থেকে এক পাট দিয়ে আসা। তো আমি হাত মুখ ধুয়ে আম গাছতলায় চলে গেছিলাম, সেখান থেকে কিন্তু একটা খুব সুন্দর আম পেয়েছিলাম। বাড়িতে এসে সেই আমার যে অভ্যাস ছিল আম করানো, এই মজাটা একটা আলাদাই মজা। সে নিজের গাছে হোক আর লোকের গাছের হোক, লোকের গাছের হলে তার কথাই নেই, নিজের গাছে আম কুড়িয়ে যত না মজা তার থেকে দ্বিগুণ মজা লোকের গাছে আম কুড়িয়ে। তাই এখন আমি আর লোকের কাছে কোথায় যাবো, নিজের কাছেই আম কুড়াই। আর একটা কথা কিন্তু আপনাদের সঙ্গে একেবারেই বলা হয়নি, যেটা আমি ফেরার পথে ম্যাঙ্গো জুস এনেছিলাম বাড়িতে। সেই ম্যাঙ্গো জুসটা সবাই একসঙ্গে খেতে খেতে বাবা দেখছি হঠাৎই বিপ্লব বাবুর মুখে খাইয়ে দিচ্ছে। ছেলে মাছ কাটছে দেখে বাবার খুব মায়া হয়েছে, ওই জন্য ছেলে হাত দিয়ে খেতে পারছে না, যার কারণে বিপ্লব বাবুর মুখে গ্লাসটা দিয়ে খাইয়ে দিচ্ছে।
নাও জুস খাও বিপ্লব,
দাও দাও।
জুস।
হুম হুম রাত্রে খেয়েছি আর খাবো না, একটু খাও, তুমি খাও।
আমি খেয়েছি তো, আর আগে খেয়েছি একবার।
বাহ ভালো জুসটা। বাড়ির আম ভালো না এই জুস ভালো, কোনটা?
বাড়ির আম ভালো, তো কত রকম মিক্স থাকে।
হ্যাঁ আমরা নিয়েছি, তুমি খাও। হ্যাঁ বাবার দিয়েছি।
হুম
তোরা খাইছিস?
আমি তো খালাম রাস্তায় জল খাওয়া লাগল তাই।
গতকালের অসম্পূর্ণ ভিডিওটা আজকের আপনাদের সঙ্গে গল্প করে করে সম্পূর্ণটা শোনালাম। চলুন আজকের আমাদের সঙ্গে কি ঘটছে সেটাও আপনাদেরকে দেখাই।
কোমল কেমন আছো?
ভালো আছি।
কোথায় যাচ্ছ?
মামার বাড়ি,
আচ্ছা যাও সাবধানে। মিলি কোথায়?
মেয়ে রাস্তায়।
মিলি তাহলে যাও সাবধানে মামার বাড়ি। কমল ফিরছিস কবে মামার বাড়ি থেকে? আচ্ছা মামি যাও তাহলে সাবধানে।
হ্যাঁ, বাড়ির দিকে
হ্যাঁ
চলো, thank you Mili.
Emily, রোদে একটা সানগ্লাস পরিসনি কেন? পরে পরে নিবি রোদে। এই যাওয়াটা খুব আনন্দের হয়, আসার সময় খুব খারাপ লাগে, বাপের বাড়ি যেতে খুব মজা লাগে, আসার সময় পুরো কান্না পেয়ে যায়, তখন আর ভাল লাগে না। একটানা না গেলে ঠিক আছে, গেলে তখন বেশি মন খারাপ হয়। আমি তো দুদিন আগেই ঘুরে এসেছি, মামিরা আবার যাচ্ছে, তাও যেন মন খারাপ হচ্ছে। আবার একটা আম পেয়েছি, বিপ্লব বাবু আর আমি দুজনে হেঁটে হেঁটে আসছিলাম, তার মধ্যে দেখি আমাদের সামনে আবার আমটা পড়েছে।
না, চন্দ্রবিন্দুর গ না, চন্দ্রবিন্দুর গং, গয় চন্দ্রবিন্দুর গং। হ্যাঁ।
কালকে দুজনে ফেরার পথে কিন্তু এই ড্রাম দুটো এনেছিলাম, কারণ আমাদের এখানে কাছে যে কলটা ছিল সেই কলটা খারাপ হয়ে গেছে, তো এখন অনেক দূর থেকে জল আনতে হয়, আর বিপ্লব বাবুই জলগুলো এনে দেয় সাইকেলে করে। তো এই একটা ড্রাম আছে, তো সেটাতে তো তেমন ভালো হয় না, অনেকবারই যেতে হয়। এই তিনটে ড্রাম হলে একবার হলে আমাদের সারাদিনের জলটা চলে আসবে। আর এই জামরুলগুলো দিয়ে গেছে মায়ের কাছে পড়তে আসে শুভম শান্তনু দুই ভাই, ওরা কালকে পেড়ে এনে দিয়ে গেছে। জামরুলগুলো কিন্তু ওদের বাড়ির গাছের। আর এখন আমি ঝুড়ি নিয়ে বার হয়েছি আম কুড়াতে যাবো। বাবা বিচালির গাদিতে উঠেছিল, সেখান থেকে হাত দিয়ে কয়েকটা পাকা আম পেড়ে রেখে এসেছে গাছতলা, তো সেগুলোই আমি কুড়াতে যাচ্ছি। আর এই আমগুলো দেখছি কালকে বাড়ি এসে কাকে ঠুকরে ঠুকরে হাফ খাচ্ছে আর হাফ ফেলে দিচ্ছে, মানে পাকা আমগুলো ঠিক করে ওরা নিজেরাও খাচ্ছে না আর আমাদেরকেও খেতে দিচ্ছে না, নষ্ট করছে। যার কারণে বাবা পাকা দেখে দেখে গাছ থেকে পেড়ে নিয়েছে, অনেকগুলোই আম পেড়েছে বাবা, আর সবগুলোই পেকে গেছে। আর আছে না নেই, এই যে এতটা আম পেয়ে পেড়ে দিয়েছে বাবা।
শাক কাটবো, লাউ শাক কোনখান থেকে কাটবো?
লাউ শাক না, এখন কুমড়ো শাকটা কাটে নিয়ে এসো।
কুমড়ো শাক?
হ্যাঁ, কুমড়ো শাক কাটে নিয়ে এসো। লাউ শাক থাক, আরো কদিন পরে কেটে বলি। লাউ শাকটা আর একটু গাছ বড় হোক। আর একটু কলা শুক্তো করো, গরম পড়েছে। হেলন্ত শাক তুলে আনলো না নিম দিতে পারবা?
তুমি যা বলবে, নিম পাতা আনলে নিম পুঁতে আর হেলান শাক আনলে হেলান শাক।
আচ্ছা, তো তুই লাউ শাক কাটাই, হেলান্ত শাক তুলে এনে দাও। লাউ শাক না, কুমড়ো শাকটা কাটা, এখন লাউ শাক গাছ ছোট, কুমড়ো শাকটা কাটা।
ওই চিচিঙ্গে গাছ তো ইয়েতে ফেলে যাচ্ছে, এর কি হবে চিচিঙ্গে গাছে?
ওই জন্য বললাম না কটা পালা বসা।
নিজে হাতে বাগান করে আজকের এই কুমড়ো শাক তুলে মাছ দিয়ে ঝোল করে খাওয়া হবে। মা এই হয়েছে, আরেকটা লাগবে বলো।
না, ছোট মতন হয়েছে।
এইটা নিয়েছে আর ওইটা আছে মা, দুটোই হয়ে যাবে না? বিকালবেলা শাক তুলবো মা।
ওই ধারে দেখো কি সুন্দর শাক ওই
হ্যাঁ, এর খোলা এরকম খুব সুন্দর ছোট ছোট জালি জালি মাটি পড়া শাক হয়েছে। বিকালে তুলতে হবে, কালকে রান্না করতে হবে। আজকের আপাতত এইগুলো হোক। গরমে এই কুমড়ো শাকের ডাঁটা, আলু আর বাপের বাড়ি থেকে আনা শোল মাছ দিয়ে একটা ঝোল তরকারি হবে, আর কলা দিয়ে শুক্তো হবে। এখন হিঞ্চা শাক দিয়ে হবে কি নিম দিয়ে হবে সেটা মা বলে দেবে। কি ভাবছেন দর্শক বন্ধুরা, আমরা গ্রামে আছি বলে খুব ভালো আছি? হ্যাঁ, হালকা তো প্রকৃতি হাওয়া দিচ্ছে, কিন্তু গরমের টাইমে তো প্রকৃতি গরমও ছাড়বে। ফ্যান না চালিয়ে কিন্তু আর পারা যাচ্ছে না। উফ বাবা। আর এদিকে আমি কিন্তু সবজি কাটতে বসে গেছি। তো আজকে দুটো তরকারি করব এই গরমে। প্রথমে কলাটাকে আমি কাটবো, কেটে এই হলুদ গোলা জলের মধ্যে রেখে দেবো। এটা আর তো নিশ্চয়ই কাউকে বলতে হবে না, অনেকেই জানেন যে কেন আমি হলুদটা জলের মধ্যে দিয়ে তার মধ্যেই কলাটা রেখে দেবো। এর আগের অনেক ভিডিওতে তো দেখেছেন যে আমি, বিপ্লব বাবু আরো অনেকেই আছে, আমরা বাগান বাড়ি তৈরি করছি। আর সেই বাগান বাড়ি থেকে তোলা আজকে প্রথম সবজি হলো কুমড়ো শাকের ডাঁটা। আর কুমড়ো শাকের ডাঁটাগুলো দেখুন কি মোটা মোটা, দেখে তো আমার ভীষণই লোভ হচ্ছে। আমি ডাঁটার তরকারি খুব পছন্দ করি। তো আমার মতো কোন কোন দর্শক বন্ধু আছেন যারা ডাঁটার তরকারি খুব পছন্দ করেন, একটু কমেন্ট করে জানাবেন।
পড়ে যাচ্ছে তো।
হ্যাঁ যাচ্ছে তো, দেখো উনানে জাল নেই তো ভাত তুলে উঠেছে।
আর মাছ কি দিয়ে রান্না হবে আজকে?
মাছ ওই ক্ষেত থেকে তোমার হচ্ছে কুমড়ো শাকের ডাঁটা তুলেছি না, কুমড়ো শাকের ডাঁটা দিয়ে ঝোল হবে।
আচ্ছা, তারপরও রান্না। আমি একটু বাবার কাছে যাই।
হুম যাও,
জামরুল এটা খাওয়া নাই।
খেতে লাগাই পরে খাচ্ছি।
আচ্ছা তোর বাবা তুই দুটো নিয়ে যা।
হুম, না জামরুল খাও। হ্যাঁ, যে ঘরগুলি খড়ের ছাউনি দেওয়া আছে, এই খড়ের ছাউনি আবার খুলতে হবে, আর সেই জন্যই বাবা এই খড়গুলো গুছাচ্ছে, কারণ খড়গুলো এক জায়গায় রেখে দিলে ইঁদুরে একটু নষ্ট করে দেয়। তো বাবা এখন সেগুলোই গুছাচ্ছে। আমরা হয়তো দুই একদিনের মধ্যেই ঘরের চাল খুলতে। বাবা কদিন লাগবে গো?
আমার লাগবে তিন তিন দিন লাগবে।
তিন দিন?
তিন দিন গরমের সময় একটু জিরি ফিরি করতে হবে কাজ, কিছু সাইজ করে আবার চালে উঠে সাইতে হবে।
অনেক কি করছো?
আরে এর মুখটা ছোট, মা বললে একটু মুখটা কেটে দাও, জল আনার সময় লাগবে কোন, তাই না না আর লাগবে না।
আচ্ছা, তো আগুনে পুড়ি পুড়ে হাতে যেন লাগিও না। আচ্ছা,
তো বন্ধুরা এদিকে আমাদের ভাত বাড়া হয়ে গেছে, আর এদিকে আছে শোল মাছ, আলু, কুমড়ো শাকের ডাঁটার ঝোল, আর ওটা হলো কাঁচকলা আলু মাছ দিয়ে শুক্তো।
তো সারাদিনের কাজকর্মের শেষে খেতে বসলাম। আর আমার ইচ্ছে ছিল যে গতকাল একটা পর্ব শুরু করব এবং সাথীকে আনবো, বাড়ি আনা পর্যন্ত আপনাদের সকলের সঙ্গে সেটা ভাগাভাগি করে নেব। কিন্তু প্রাকৃতিক কারণে, অর্থাৎ প্রচণ্ড গরম এবং নিজেরাও অসুস্থ বোধ করছিলাম, যে কারণে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি এবং বাড়ি এসেও বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল। তো আজকে সকাল থেকে গতকালের গল্পগুলো আপনাদের সঙ্গে করেছি এবং আজকে আমরা কি কি করেছি সেটার কিছু কিছু অংশ আপনাদের সকলের সঙ্গে তুলে ধরেছি। আর একেবারে ভিডিওর অন্তিম পর্বে আমরা পৌঁছে গেছি, যেখানে আমি শ্বশুরবাড়ির পাঠানো মাছ দিয়ে ভাত খেতে বসেছি, আমি এবং আমরা সবাই। তো ক্যামেরাটা যেহেতু আমার দিকে আছে, তো কথাটা আমাকেই বলতে হচ্ছে। আর তরকারি একটু খেলাম, দুটো তরকারি বেশ ভালো এবং সুস্বাদু করেছে। আর সেই সঙ্গে সঙ্গেই আজকের এই পর্বটা আমরা এখানেই সমাপ্ত করছি। আমাদের পর্বগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে সমস্ত দর্শক বন্ধুরা প্রথমবারের জন্য আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখা হচ্ছে প্রিয় দর্শক বন্ধু আপনাদের সকলের সঙ্গে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।